নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আম্রকুঞ্জ নার্সারিতে। এখানে কলম বাঁধা চলছে, দেখুন কত কলম বাঁধা চলছে, প্রচুর পরিমাণে গাছ এখানে কলম বাঁধা হয়। সারা বছরই এই বাগানে প্রচুর পরিমাণে চাহিদা থাকে। আম্রকুঞ্জ নার্সারির আম গাছ সমগ্র ভারতবর্ষেই বিভিন্নভাবে পাঠানো হয়, রেলপথে, সড়ক পথে, এমনকি অনলাইন ব্যবস্থাও আছে। আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। খড়গপুর থেকে এই নার্সারি চল্লিশ কিলোমিটার দূরে ভুবনেশ্বর রাস্তার মধ্যে যেতে হয়। দেখুন এখানে এক দাদা চারা বাঁধছেন, প্রচুর পরিমাণে চারা এখানে বাঁধা হয়। এই কলম বাঁধা দেখে আপনারা কলম করতেও শিখে যাবেন। দেশি বিদেশি একাধিক চারা এখান থেকে পাওয়া যায়, প্রজাতির আমের চারা, অরুণিকা, অম্বিকা, সেন্সেশন। এর পাশাপাশি আমরা দেখব যে বারো মাসি কাট্টিমন। এছাড়াও কিছু আমের এখনও ট্রায়াল চলছে গাছে, যেগুলো আম ধরেছে, এখনও টেস্ট সেইভাবে হয়নি, বা কিছু আম গাছে এখন লাগানো হয়েছে বিদেশ থেকে সংগ্রহ করে। সুপ্রতিমদা নিজেই বাইরে থেকে গিয়ে, বিদেশ থেকে গিয়ে চারা সংগ্রহ করেন, তারপরে সেই গাছে আম ধরলে আমের টেস্ট দেখে চারা বাঁধতে শুরু করা হয়।
নিজস্ব মাদার বাগান। আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন যে দুটো মাদার বাগান, একটা প্রায় সাড়ে সাত বিঘা থেকে আট বিঘা এবং আর একটা আপনারা আগেই দেখেছেন চার বিঘার মতো বাগান। প্রচুর পরিমাণে চারার বেড রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন কত লম্বা বেড চারার। পুষার ভ্যারাইটি আপনারা পাবেন, সিআইএসএইচ লখনৌর ভ্যারাইটি পাবেন। এছাড়াও বিভিন্ন দেশে থাইল্যান্ড, ফিলিপাইন্স, ইসরায়েল, মিশর, বিভিন্ন দেশের আমের যে বিভিন্ন প্রজাতি আছে সেই প্রজাতি এখানে রাখা হয়। চারা তৈরির জন্য মাদার গাছ বাগান তৈরি করে তবেই চারা তৈরি করা হয়। দেখুন চারার বেড, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি চারার বেডগুলো দেখাচ্ছি। সবই কলম বাঁধা হয়েছে, কিছুদিনের মধ্যেও আপনারা এখান থেকে চারা পাবেন। অবশ্যই যে চারা এখন আছে সেগুলো আপনারা যোগাযোগ করতে পারেন। সেই যোগাযোগ করে যদি চারা থাকে অবশ্যই দেওয়া হবে। বর্ষার সময় প্রচুর পরিমাণে আমের গাছ লাগানো হয়, প্রচুর চারার চাহিদা, প্রচুর পরিমাণে চারার বেড ছিল, সেই সব চারা শেষ হয়ে গেছে। এখনও কিছু চারা বাঁধা হচ্ছে, এগুলো পাবেন। প্রায় হাজার সাত আট এক চারা, বরং বেশি হবে। এ হয়তো কাউন্টিং করা যায় না, তবে একটা আনুমানিক দেখলে বোঝা হয়। এই যে এলা গাছ রয়েছে, এই এলা গাছগুলোতেও চারা বাঁধানো বাঁধা হবে। এত চারা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। পাশেই দেখুন এলা গাছ, বড় বড় এলা গাছ দেখা যাচ্ছে। এই গাছগুলো থেকেই চারা বাঁধা হয়।
একজনের পা ব্যথা করছে তো একজনের কোমর ব্যথা করছে।
দেখুন পাশে আমি আর একটা বেডের কাছে নিয়ে এলাম। একাধিক এরকম সারি সারি বেড আছে, লম্বা লম্বা লাইন করে চারাগুলো লাগানো আছে। দেখুন দূরে দেখা যাচ্ছে মাদার বাগান। এই দেখুন এদিকেও দেখতে পাচ্ছেন চারার বেড। আপনারা ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পাওয়ার জন্য।